যাদের নীতি নৈতিকতা বিক্রি করে, যারা আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে একটা চক্র কাজ করে, সেই আমাদের বিএনপির কিছু সহচররা, তাদেরকে আগে প্রতিহত করতে হবে। এই যে সিনিয়র দূষররা একের পরে এক সব ধরা পড়তেছে, আপনারা জেনে রাখুন, একটা আওয়ামী লীগের দোসররাও Bangladesh এর মাটিতে থাকতে পারবে না ইনশাল্লাহ। পর্যায়ক্রমে সবার এই লকাপে পড়তে হবে। আল্লাহর রহমতে আমরা এমন একটা সংগঠন করি, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। এই দলের নাম শুনলে সমাজের মানুষ আত্মপ্রকাশ করে, বিশ্বাস রাখে, নর্মভদ্র হয়ে বলে আসলে একটা ভালো সংগঠন করে। আমরা ভালো সংগঠন করি, এটা Bangladesh এর গণমানুষের দল। আপনারা সবাই ঐক্য হয়ে আলহাজ তানভীর আহমেদের হাত ধরে এবং যুব দলের কান্ডারি কদমতলী থানার শ্রদ্ধেয় বড় ভাই আলমগীর ভাইয়ের সাথে নিয়ে আপনারা সবাই কাজ করেন। আমি 65 নং ওয়ার্ড যুব দলের একটা দায়িত্বে আছি, সেখান থেকে আপনাদের পাশে থেকে কাজ করব।